আনুষ্ঠানিকভাবে বহরমপুরে প্রচার শুরু করলেন তৃণমূল কংগ্রেসের বহরমপুর কেন্দ্রের প্রার্থী অপূর্ব সরকার। আজ আনুষ্ঠানিকভাবে তিনি বহরমপুরে প্রচার করেন। ১ নম্বর ওয়ার্ড থেকে তার প্রচার শুরু হয় এবং বিভিন্ন ওয়ার্ডে তিনি প্রচার করেন। সঙ্গে ছিলেন স্থানীয় নেতৃত্বরা, পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সহ স্থানীয় নেতৃত্বের সহযোগিতায় তিনি আজ প্রচার কার্য সারেন। তার বক্তব্য, এতদিন কোনো কাজ হয়নি, তিনি অধীর চৌধুরীর বিরুদ্ধে নেমেছেন, এবার মানুষ তাকে ভোট দেবেন। কি বললেন অপূর্ব সরকার, চলুন শুনে নি তার বক্তব্য। বিনয় রায়ের রিপোর্ট, NTVWB।
প্রথম প্রচার বহরমপুরে কেমন লাগছে?
না, বহরমপুরে প্রচার এর আগেও হয়েছে। হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে আজকে বহরমপুরে ১ নম্বর ওয়ার্ড থেকেই, তাই তো, ১ নম্বর ওয়ার্ড, তো ১ নম্বর ওয়ার্ড থেকে, জোন থেকে আর কি, এখানকার কাশিমবাজার এলাকায় এখানকার টাউন প্রেসিডেন্ট, আমাদের প্রাক্তন চেয়ারম্যান, কাউন্সিলররা, মহকুমা সভাপতি, হ্যাঁ সবাই আর কি, আমরা এখানে সমস্ত নেতৃত্ব, এখানকার তৃণমূলের নেতৃত্ব কর্মীরা, হ্যাঁ সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব, আনুষ্ঠানিকভাবে আজকে আমরা এখানে থেকে হাঁটতে হাঁটতে যাব প্রচারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং সাংসদের না করা কাজের মানুষকে জানিয়ে মানুষের আশীর্বাদ, মানুষের শুভেচ্ছা, মানুষের ভালোবাসা চাইবো আমরা আজকে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে।
প্রচার শুরু করেছেন, মানুষের কাছে যাচ্ছেন, কতটা আশা মানে সাড়া পাচ্ছেন, কতটা রেসপন্স পাচ্ছেন মানুষ,
মানুষের উপস্থিতি সেটা বলছে যে কতটা সাড়া পাচ্ছি, কতটা আশা পাচ্ছি। প্রচারে যেখানেই যাচ্ছি, কর্মী সভা ডাকলে সেটা জনসভা হয়ে যাচ্ছে। খুব স্বাভাবিকভাবে এর থেকেই বোঝা যায় যে আগামী দিন ভোটের বাক্সে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ, দোয়া, শুভেন্দু অধিকারীকে তার মানুষের ভালোবাসা, এই মুর্শিদাবাদের মানুষ, বহরমপুর কেন্দ্রের মানুষ উজাড় করে দেবে।
মানে কি কি করবেন আপনি নির্বাচিত হলে কি কি নিয়ে লড়বেন বা কি করবেন মানুষের জন্য?
দেখুন, এই বহরমপুর শহর খুব প্রাচীন শহর, এই মুর্শিদাবাদ জেলার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। যে জেলায় অনেক পণ্ডিত মানুষ, যে জেলায় স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান, স্বাভাবিকভাবেই এই জেলা ভারতবর্ষের নিরিখে অনেক পিছিয়ে পড়া জেলা। একদিকে এই জেলার ভাঙন, একদিকে এই জেলার প্লাবন, এরকম অনেক সমস্যা আছে। বিগত দিনে বামপন্থী বন্ধুরা 34 বছরে এই জেলার কোনো উন্নয়নের জন্য সদর্থক ভূমিকা গ্রহণ করেনি।
2011 সালের পর থেকে দেখুন আস্তে আস্তে এই জেলার চেহারা কিন্তু পাল্টাতে লেগেছে। যত মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ এই মুর্শিদাবাদ জেলায় মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারীর প্রতি বর্ষিত হয়েছে, তত কিন্তু আস্তে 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 এই জেলার একটা আমূল পরিবর্তন হচ্ছে। একটা জেলায় একটা মেডিকেল কলেজ পেয়েছি, একটা জেলায় একটা ইউনিভার্সিটি পেয়েছি। আজকের জেলার রাস্তাঘাটের উন্নয়ন, ব্রিজের উন্নয়ন, আজকে পঞ্চায়েতগুলোর মধ্য দিয়ে, পঞ্চায়েত জেলা পরিষদের মধ্য দিয়ে এখানকার মানুষের একদিকে পরিকাঠামো উন্নয়ন, আরেকদিকে সামাজিক উন্নয়ন। যে মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলার কৃষকদের জন্যে, এই জেলার ছাত্রছাত্রীদের জন্যে, এই জেলার সংখ্যালঘু মানুষদের জন্যে, এই জেলার আদিবাসী শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্যে ক্রমাগত কন্টিনিউয়াসলি যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং এখানকার তৃণমূল দলের কর্মীরা, নেতৃত্ব সর্বস্তরের পঞ্চায়েতের জনপ্রতিনিধি, পৌরসভার জনপ্রতিনিধিরা প্রতিনিয়ত মানুষকে সেই সুবিধাগুলো পাইয়ে দিচ্ছে। এই সুবিধাগুলো আরও বেশি করে যেন মানুষের কাছে পৌঁছায়, সে ছাত্র থেকে শুরু করে একজন বয়স্ক মানুষ, একজন সদ্যজাত শিশু থেকে একজন বয়স্ক মহিলা, আমরা এটাই আগামী দিনে মানুষের কাছে নিয়ে যাব যে এখানকার যেন সামাজিক উন্নয়ন হয়, তার সাথে এই মুর্শিদাবাদ জেলার সমস্ত মানুষ যেন শান্তিতে থাকতে পারে, তাদের সমৃদ্ধি হয়, তাদের উন্নয়ন সুনিশ্চিত করার জন্যেই আমাদের আজকের পদযাত্রা।
দাদা, আপনাদের তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে সেন্ট্রাল ফোর্স বাড়ি বাড়ি গিয়ে ধমকি দিচ্ছে, সেই জায়গা থেকে লড়াই মানে কিভাবে ইয়ে করবেন যে আপনি বড়
সেন্ট্রাল ফোর্স এর আগেও এসছে, কিছুদিন আগে লোকসভার বাই ইলেকশন হয়ে গেছে। হ্যাঁ, সুলতান আহমেদ মারা যাওয়ার পরে যা ভোটে জিতেছিলাম তার দেড়গুণ ভোটে জিতেছি। তিনটে বিধানসভার উপনির্বাচন হয়েছে, সেন্ট্রাল ফোর্স বাংকার লাগিয়ে, বাংকার করে দিয়ে মনে হবে যেন যুদ্ধক্ষেত্রে মানুষ ভোট দিতে যাচ্ছে। তাই স্বাভাবিকভাবেই সেন্ট্রাল ফোর্স এখানে এসে এর আগেও ছিল, আছে, এখন এটা অতিরিক্ত করছে নরেন্দ্র ভাই মোদীর সরকার। আর আমাদের এখানকার সাংসদ যিনি না কাজ না করা মানুষ, হ্যাঁ, তাদের ক্রমাগত সেন্ট্রাল ফোর্সকে দিয়ে মানুষকে একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করে দেওয়া হচ্ছে। এখানকার এখন কোনো ঘটনা নাই। এখানকার মানুষ উৎসবের মেজাজে বিগত দিনেও লোকসভায় ভোট দিয়েছে, উৎসবের মেজাজে বিধানসভায় ভোট দিয়েছে, আগামী দিনে উৎসবের মেজাজে দেবে। অহেতুক মানুষকে আতঙ্কিত করার মধ্য দিয়ে, হ্যাঁ, ভয় পাইয়ে দিয়ে মানুষ যাতে ভোট দিতে না যায়, মানুষ যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন না করে, মানুষ যেন শুভেন্দু অধিকারীকে সমর্থন না করে, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে। কিন্তু মানুষ, এখানকার মানুষ বুদ্ধিজীবী মানুষ, সচেতন মানুষ, ভোট বাক্সে তার প্রতিফলন ঘটবে।
চল।